পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে আজও মানুষ হারিয়ে যায়, কেউ ফিরে আসে না, আর যারা ফিরে আসে তারা আর আগের মতো থাকে না। চলো দেখে নেওয়া যাক এমনই ৫টি ভয়ঙ্কর স্থান। Aokigahara Forest, Japan. একে বলা হয় সুইসাইড ফরেস্ট। প্রতিদিন এখানে কেউ না কেউ নিজের জীবন শেষ করে। এতটাই ভয়াবহ যে পুলিশের নিয়মিত টহল থাকে। বায়োহাজার্ড Chernobyl, Ukraine. 1986 সালের সেই বিস্ফোরণের পর শহরটা ধ্বংস হয়ে যায়। এখনও তেজস্ক্রিয়তায় ভরা এই এলাকা প্রাণঘাতী। এখানে গেলে মানুষের শরীর গলে যেতে পারে। Zone of Silence, Mexico. এখানে কোনো রেডিও, মোবাইল, জিপিএস কাজ করে না। Mount Merapi, Indonesia. পৃথিবীর অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি। কয়েক বছর পরপরই এখানে আগুন ঝরে পড়ে আকাশ থেকে। পুরো শহর মুহূর্তে পুড়ে ছাই হয়ে যায়। Bermuda Triangle. শত শত জাহাজ, বিমান এখানে ঢুকে আর কোনোদিন বের হয়নি। বিশ্বের সবচেয়ে রহস্যময় জায়গা। তুমি কি এমন কোনো জায়গায় একা যেতে পারবে?